এই দুয়ার থেকে মাত্র সাপটি উদ্ধার করা হলো। আমরা এখন আছি পানির মধ্যে, এখানে সাপটি প্যাকেট করা যাইতেছে না, এই জন্য আমরা নৌকার ভিতরে যাইতেছি। নৌকার মধ্যে যাইয়ে সাপটিকে প্যাকেট করব, বোরমের মধ্যে ঢুকাবো। যারা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু অত্যন্ত মারাত্মক বিষধর গোখরা সাপ। কাউকে কখনো কোনো সাপে সবল দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। হসপিটালে গিয়ে ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এবং আমি হাসপাতাল কর্তৃপক্ষদেরকে বলবো, অনেক অনেক হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায় না, সেই ক্ষেত্রে অনেক রোগী মারা যায়। তা আপনারা কোনো হসপিটাল কর্তৃপক্ষ এই জিনিসগুলো মাথায় রাখবেন যেন সব জায়গায় সাপের ভ্যাকসিন রাখা হয় এবং ট্রেনিংপ্রাপ্ত ডাক্তার রাখা হয়, ওখানে কেন সাপে কাটা রুগী গেলে তাকে যেন সুচিকিৎসা দেওয়া হয়।
হরণ হয়েছে রে, নাহলে যে পাগল আছে।
অনেক হসপিটালেই শোনা যায় যে ভ্যাকসিন নাই, পাওয়া যায় না। আমরা কিন্তু এই যে আমার এই চাচার দুয়ার থেকে সাপটি মাত্র উদ্ধার করলাম। এখন আমরা এই বোরমটার ভিতরে ঢুকাবো।
দেখ মোবাইল
খুব ভয়ঙ্কর একটি বিষধর সাপ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
দেখ।
খাড়া করে ধরেন, সমস্যা নেই।
হ্যাঁ, লাইফ লাইফ না দিলে মানুষ। দেখেন কিভাবে কিভাবে সাপটা বইয়ের মধ্যে ঢুকাইতেছে।
হ্যাঁ
বাবার বাবা, এত বড় সাপ।
হ্যাঁ, এই ধরনের বিষধর সাপে সবল খাইলে কেউ কিন্তু কখনো
হ্যাঁ, আপনারা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন এর জন্য।
কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন এবং ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ,
অনেকে বলে যেন সাথে সাপ নিয়ে যাইতে হবে কিনা বা সাপের ছবি নিতে হবে কিনা, ওগুলো
অনেকে বলে সাপ নিয়ে যেতে হবে কিনা, সাপের ছবি নিতে হবে কিনা।
ডাক্তারের ওখানে গেলে ডাক্তার রক্ত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে কি ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে সাপের ছবি নেওয়ার প্রয়োজন হয় না। অনেকে দেখে রাত করে কামড় খেলে তো সাপ দেখা যায় না,
কিভাবে সাপটা পড়তেছে দেখেন ভাইরা আমার। হ্যাঁ, দাঁত ভাঙ্গা নাই, কিছু নাই, কিভাবে সাপটা ধরে পরিমাণের মধ্যে ভরতেছে দেখেন, জালের ভিতরে কোনো বাইক করিয়া।
অনেকে
আপনারা একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
রাত করে কাউকে সাপে কামড় দিলে তো অনেকে সাপ দেখে না, সেই ক্ষেত্রে সাপের ছবি পাবে কই বা সাপ নিবে কেমনে? সেই ক্ষেত্রে রক্ত পরীক্ষাই খুব জরুরি। রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এখন হ্যাঁ, মাথাটা উপরে উঠাইলে তখন
মাথা মাথা উপরে দিন। দেখ কেমন কালকে আসলে কালকে যেন
মুখকে আটকাইতে হবে।
হ্যাঁ,
দেখছেন কিভাবে লাগাই ফেলাইলো, ধরে ফেলাইলো।
এখানে কিন্তু অনেকগুলা ছিদ্র করে রাখছি বইরম, যাতে ওর শ্বাস প্রশ্বাস দম ছাড়তে কষ্ট না হয়।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই লাইভ কমেন্টে শেয়ার করবেন এই জন্য সবাই ভাইরা আমার।
ধন্যবাদ। হ্যাঁ, আমাদের চাচা ভাইস্তা দুইজনের জন্যই দোয়া রাখবেন সবাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।